আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখতে, পানির অভাব পূরণ করতে, একই সাথে ক্ষুধা মেটাতে, সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি খাবার রেসিপি। এই খাবারটি তৈরি করে আপনারা দশ মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। বাচ্চারা অল্প খাবে, বেশি পুষ্টি পাবে। তো এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি চিরা। আমি এখানে সাদা চিরাটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে লাল চিরাটাও নিতে পারবেন। তো এখন চিরাগুলোকে একটি চালনির সাহায্যে খুব ভালো করে চেলে নিচ্ছি, এতে করে এক্সট্রা ধুলাবালি থাকলে তা পড়ে যাবে। তারপর এই চিরাগুলোকে নর্মাল পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি বের হয় ততক্ষণ পর্যন্ত চিরাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে চিরাগুলোকে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর ফিরে আসলাম। এ পর্যায়ে দেখেন চিরাগুলো খুব ভালোভাবে ফুলে উঠেছে, এরকম নরম হয়ে আসছে। এখন আমরা হাত দিয়ে বা চামচ দিয়ে এটাকে চটকে নরম করে নিব। বাচ্চারা যদি আস্ত চিরা চিবিয়ে খেতে পারে তাহলে আপনি চটকে না নিলেও হবে, কিন্তু যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের ক্ষেত্রে অবশ্যই চটকে নিতে হবে। দর্শক, চিরা কিন্তু সহজ পাত্র এবং সহজলভ্য একটি খাবার, সহজেই বাচ্চারা হজম করতে পারে। পাশাপাশি হাতের কাছেই পাওয়া যায়, যে কোনো মুদি দোকান নিয়েই পাওয়া যায়। তো যাই হোক, চিরাটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। এদিকে নিয়ে নিচ্ছি তিনটি খেজুর। খেজুরগুলোকে একটি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আরও নিয়ে নিচ্ছি বড় সাইজের একটি কলার অর্ধেকটা কলা। এখন কলাটাকেও ছোট ছোট করে কেটে নিচ্ছি। দর্শক, যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে না, গিলে খেতে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে কিন্তু কলা আর খেজুরটাকে চামচের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। তো আমার বাচ্চা যেহেতু চিবিয়ে খেতে পারে তাই আমি এগুলোকে ম্যাশ করছি না, এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই যে দেখুন কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই যে চটকে রাখা চিরার মধ্যে দিয়ে দিচ্ছে দুই টেবিল চামচের মতন মিষ্টি দই। আপনারা চাইলে কিন্তু এখানে টক দইও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এরপর হচ্ছে কেটে রাখা খেজুর আর কলাগুলোকে দিয়ে দিচ্ছি। আর দই কিন্তু আপনারা দশ মাসের পর থেকেই বাচ্চাকে খাওয়াতে পারবেন, কারণ গরুর দুধ এক বছরের নিচে বাচ্চাদেরকে খাওয়ানো না গেলেও কিন্তু এক বছরের নিচে বাচ্চাদেরকে দইটা খাওয়ানো যাবে। এখন হচ্ছে প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। দর্শক, এই খাবারটি কিন্তু আপনারা বাচ্চাকে মধ্য সকাল কিংবা বিকালে হালকা নাস্তা অথবা রাত্রে ভারী খাবার হিসেবে দিতে পারবেন। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।